আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক ব্যক্তি শেষ রাতে সালাতে শুধুমাত্র কুল হুয়াল্লাহু আহাদ ছাড়া কোনো সূরাই তেলাওয়াত করেননি। পরদিন সকালে কোনো এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কোরআন, অর্থাৎ সে সত্তার কসম যার হাতে আমার জীবন, এ সূরা হচ্ছে সমগ্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। অপর একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বলেছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কোরআনি ফি লাইলাতিন, অর্থাৎ তোমাদের কেউ কি এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অসাধ্য মনে করো? এ প্রশ্ন তাদের জন্য কঠিন ছিল। এরপর তারা বলল, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কার সাধ্যে আছে যে এমনটি পারবে? তখন তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ সুলুসাল কোরআন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এ সূরাটি হল কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ জামে সগীরের এক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সহিহ বুখারীর অপর একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য শয্যা গ্রহণ করতেন, তখন দুহাতের চেটু একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পরে ফু দিতেন। তারপর তার দ্বারা দেহের উপর যতদূর সম্ভব হাত বুলাতেন, মাথা, চেহারা ইত্যাদি, ও দেহের সামনের অংশ থেকে শুরু করতেন। এরপর তিনি তিনবার এমনটা করতেন। সুপ্রিয় দর্শক, সূরা ইখলাসের ফজিলত সম্পর্কিত কয়েকটি সহিহ হাদিস উল্লেখ করেছি। আরও কয়েকটি সহিহ হাদিস বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে, কিন্তু সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে, মাহাত্ম্য সম্পর্কে অনেককে বলতে শোনা যায় যে সূরা ইখলাস তিনবার পাঠ করে খালি পাতিলে ফু দিলে সেখানে গোস্ত এবং রুটি অথবা বিরিয়ানি ভরে যাবে, অথবা সূরা ইখলাস খুব ভালো মনে তিনবার পাঠ করে মাটিতে ফু দিলে স্বর্ণ হয়ে যাবে। এরকম অনেকের হয়ে গিয়েছে। যাহা বলা হয় এগুলি বানোয়াট মিথ্যা। কারণ অনেকে এরকম চেক করবে, পরবর্তীতে সে না গোস্ত রুটি হালুয়া পাবে, না সে কোনো ধরনের স্বর্ণ পাবে। তখন সূরা ইখলাসের প্রতি তার একটি অবজ্ঞা সৃষ্টি হবে এবং ভুল ধারণা সৃষ্টি হবে। অতএব এ ধরনের কথা আপনারা মানবেন না, শুনবেন না।